দুইজন প্রিয় মানুষের অনুরোধে দুইটা রেসিপি করলাম, খেয়ে দেখব কেমন লাগে। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। পোয়া মাছের শুটকি রান্না করব। শুটকিগুলো আগেই কেটে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি কীরকম ছিল শুটকিগুলো। এখানে 5-6টা পোয়া মাছের শুটকি কেটে নিয়েছি, আরও একটা কেটে আপনাদেরকে দেখাবো। শুটকিগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও খুব ভালো লাগে, সুন্দর গ্রানও। একটা শুটকি কেটে দেখাই আপনাদের। কিছুটা আঁশ ছাড়িয়ে নিলাম। পেটে যদি কোনো ময়লা থাকে এভাবে করে সব বেছে ফেলে দিচ্ছি। ময়লা নাই, একেবারে পরিষ্কার। মাথায় দুইটা পাথর আছে, এগুলি ফেলে দেব। কিছুদিন আগে রুমা পাঠিয়েছিল এই শুটকিগুলো কক্সবাজার থেকে। খুব সুন্দর মতো শুটকি কাটা হয়ে গেছে। এখন শুটকি দিয়ে রান্নার জন্য কয়টা কচুর ছড়া বা কচুর মুখী বলা যায় এটাকে, এগুলি কেটে নেব। প্রতিদিনের মতো আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। বাস্তব সব চিত্র নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। গতকাল সন্ধ্যার সময় কচুরমুখী এবং মিষ্টি কুমড়োর শাক এনেছিলেন। তো শাকগুলো একটু জল দিয়ে ধুয়ে বালতিতে রেখে দিয়েছিলাম। এই দেখুন, শাকগুলো বেশি ভালো নয়, যাই হোক বেছে কুটে নেব, আমরা মাত্র দুইজন মানুষ, হয়ে যাবে। ডাঁটা সহ কুমড়ো শাক রান্না করব, তার জন্য মটর ডাল সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। 2-3টা বলক আসার পর এখন দেব নর্মাল জল, তাহলে মটর ডাল খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই ডাল কিন্তু সহজে সিদ্ধ হয় না। একেবারে নর্মাল এক গ্লাস জল দিয়ে দিলাম। এখন কিছুক্ষণের মধ্যে ডালগুলো সিদ্ধ হয়ে একেবারে নরম হয়ে যাবে। এদিকে শুটকিগুলো শুকনো কড়াইতে খুব ভালো করে টেলে নেব। অনেকক্ষণ পর্যন্ত নেড়ে নেড়ে শুটকিগুলোকে টেলে নিচ্ছি। দারুণ একটা গ্রান বের হয়েছে।
এদিকে মটর ডাল দেখুন কয়েক মিনিটের ভিতর একেবারে নরম হয়ে গেছে। এই পদ্ধতিতে অ্যাঙ্কর ডাল বা মটর ডাল রান্না করলে খুব সহজে ডাল সিদ্ধ হয়ে যায়। প্রেসার কুকারে সিদ্ধ করলে অনেক সময় ডাল খেতে ভালো লাগে না, তাই এভাবে সিদ্ধ করলে আমার কাছে খুব ভালো লাগে। শুটকি রান্নার জন্য সরিষার তেলে পেঁয়াজ দিলাম, ছেঁচে রাখা একটা রসুনও দিয়ে দিলাম। নেড়ে চেড়ে পেঁয়াজ রসুন কিছুক্ষণ ভেজে নেব। এখন দেব ধুয়ে কেটে রাখা কচুর ছড়া। স্বাদ মতো লবণ দিলাম। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিচ্ছি টমেটো কুচানো, হাফ চা চামচ হলুদ, 1 চা চামচ গুঁড়ো মরিচ। আপনি যদি এই প্রথম আমাদের ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। লবণ, হলুদ, মরিচ দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দেব শুটকিগুলো। শুটকিগুলো মচমচে করে টেলে নিয়ে ঠান্ডা হবার পর 3-4 বার করে ধুয়ে নিয়েছি ভাসিয়ে ভাসিয়ে। খুব সুন্দর মতো কষিয়ে নিয়েছি। এখন দেব ফোটানো গরম জল। পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে রান্না করব। এখন আসছি আলুর শাক উঠাতে। 2-3 দিন আগে টাঙ্গাইল থেকে দোলনা আপু কমেন্টস করেছিলেন, লিখেছেন, দিদি একদিন বড় বড় করে আলু কেটে তারপর রাঙা আলু বা লাল আলুর শাক দিয়ে শুটকি রান্না করবেন, দেখবেন খেতে খুবই চমৎকার লাগবে। তো আমি আলু দিয়ে রান্না করছি না, আজ কচুর ছড়া দিয়ে রান্না করছি। আপনি যেভাবে বলছেন ঠিক ওভাবে। আমারও মনে হচ্ছে রেসিপিটা খুবই সুন্দর এবং খেতে খুব ভালো লাগবে। ছোট্ট বারান্দাটায় টবে কয়টা আলুর লতা লাগিয়েছিলাম, মাঝে মাঝে উঠিয়ে রান্না করে খেয়ে নিই। তো এখন বেশি আলুর শাক নাই, যা কয়টা আছে ওটাতেই চলবে। আরও কয়েকটা লতা আছে নিচের দিকে ঝুলানো, ওখান থেকে আরও কয়েকটা পাতা উঠিয়ে নেব।
শাক উঠাতে গিয়েছিলাম ঢাকা দিয়ে, এরই মধ্যে শুটকির তরকারিটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আলুর শাকগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, উপর দিয়ে দিয়ে দিলাম। দোলনা আপু বলেছিলেন আলুর শাকগুলো গোটাই থাকবে, তাই গোটাই রেখে দিয়েছি। তো এগুলো মিলিয়ে যাবে, এই যে একেবারে গলে যাচ্ছে, মিলিয়ে একবারে ছোট হয়ে যাবে। আলুর শাক দিয়ে শুটকি রান্না করলে এমনিতেই খুব ভালো লাগে। আজ আপনার কথা মতো শাকগুলো গোটা গোটাই দিয়েছি, মনে হচ্ছে খুব ভালো লাগবে। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করেছিলাম। এখন দেব কয়েকটা কুচানো কাঁচামরিচ। কাঁচামরিচগুলোতে ঝাল কম, তাই নামানোর আগে দিচ্ছি। একটু কাঁচা কাঁচা থাকলে খেতে ভালো লাগবে। ছড়া একেবারে সিদ্ধ হয়ে গেছে। তো একটু মাখো মাখো রাখবো, বেশি শুকাবো না, এরকমই রাখবো। আলুর শাক দিয়ে শুটকির তরকারি পার্থও খুব ভালোবাসে। ও আজ অফিসে ভাত নেবে না, তাই আজ আবারও শুটকি রান্না করলাম। গতকালও লইট্টা শুটকি রান্না করেছিলাম, খুবই চমৎকার হয়েছে। তাই আজ পোয়া মাছের শুটকি রান্না করছি। এটাও পার্থ বলছে খুব ভালো হয়েছে। ঢাকা দিয়ে চুলাটা অফ করে দেব। পাটার উপর নিলাম 1.5 চা চামচ পোস্ত আর কয়েকটা কাঁচামরিচ। এগুলি আগে একটু বেটে নেই, এরপর তিলগুলো বেটে নেব। গতকালের ভিডিও দেখে শিলিগুড়ি থেকে মল্লিকা মা কমেন্টস করেছিলেন, লিখেছেন, মাসিমা একদিন তিলের এই রেসিপিটা করে দেখবেন, গরম ভাতে খুব ভালো লাগবে। তো আজই করে দেখছি, দেখি কেমন লাগে। তিলগুলো 10-15 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, এরপর পরিষ্কার করে ধুয়ে ছেঁকে নিলাম। এই রেসিপিটাও আমার একেবারেই অজানা। মল্লিকা মা যখন বলেছেন অবশ্যই এটা খুব ভালো হবে। তিল, পোস্ত, কাঁচামরিচ একসাথে বেটে রেখেছি। স্বাদ মতো লবণ দিলাম, সরিষার তেল দেব, আর কিছুই দেব না। এরপর হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মল্লিকা মা বলেছিলেন এই মাখানোটা ছোট টিফিন বক্সে করে গরম ভাতের মাঝখানে দিয়ে ঢাকা দিয়ে রাখতে, এরপর খাওয়ার সময় ওই বক্সটা নিয়ে গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে বলেছিলেন। তো আমাদের ওই রকম টিফিন বক্স নাই, তাই আমি একটা কুমড়ো পাতা রেখে দিয়েছি। ওই কুমড়ো পাতায় পাতুরির মতো একটু মুড়িয়ে গরম ভাতে দিয়ে দেব। দুইটা পাতা রেখেছি, একটা বড় একটা ছোট। তো পাতার উপর মিশ্রণটা নিয়ে নিলাম।
এবার মোড়ানোর পালা। কিভাবে মোড়াবো, ওই পাতাটা একটু ঘুরিয়ে দেই। হ্যাঁ, এবার ঠিক আছে। এবার সুতা দিয়ে একটু পেঁচিয়ে দেব যেন খুলে না যায়। ভাত সকালবেলায় হয়ে গেছে, তো এখন ভাতের হাঁড়িটা অল্প একটু গরম জল দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি, একেবারে ধোঁয়া উঠছে। ওই ধোঁয়া ওঠা গরম ভাতের মাঝখানে ফাঁকা করে দিয়ে দেব। খুব সুন্দর মতো মুড়িয়ে নিলাম। সকালবেলায় মটর ডাল সিদ্ধ করে রেখেছিলাম, তো শাক কাটতে একটু দেরি হয়ে গেছে, তাই সকালে আর রান্না করি নাই, এখন রান্না করছি। ডালে লবণ হলুদ দিয়ে ডাঁটা সহ কুমড়ো শাক দিয়ে দিলাম। এরপরে এখন দিয়েছি কাঁচামরিচ। ফোড়নে দিচ্ছি একটা ছেঁচে রাখা রসুন। রসুনটাকে একটু বাদামি করে ভেজে নেব। এবার তরকারিটা দিয়ে দেব। চামচ দিয়ে ডাঁটা এবং ডাল একটু ভেঙে দিয়েছিলাম। রান্না হয়ে গেল, একটু পরেই নামাবো। আরও আগে ভাতের হাঁড়িটা একটু গরম জল দিয়ে বসিয়ে রেখেছিলাম চুলায়, একেবারে গরম ভাতের মতো ধোঁয়া উঠছে। এখন মাঝখানে ফাঁকা করে তিলের এই রেসিপিটা ভাপাতে বসিয়ে দেব। এবার ভাত দিয়ে ঢেকে দেব। ভাতের হাঁড়িটা চুলার উপর আরও কিছুক্ষণ রাখবো। চুলার তাপটা কমই আছে। এখন দুপুর 2:30টার উপরে বাজে। সব কিছু গুছিয়ে নিয়ে আমাদের জন্য ভাত বেড়ে নেব। গরম ভাতের ভেতর থেকে তিল ভাপানোটা বের করে নিলাম। ভাতগুলো ছাড়িয়ে নিয়ে সুতাটা খুলে নেব। দেখতে ভালোই লাগছে, মনে হচ্ছে খুবই চমৎকার লাগবে। সুতাটা খুলে ফেলে হাত দুইটা ধুয়ে আসলাম। খাওয়ার আগে সব রেডি করে নিতেও একটু সময় লাগে। সকাল থেকে ঘরের খুঁটিনাটি এইসব কাজগুলি করতে করতে কিভাবে যে সময় পার হয়ে যায় টেরই পাই না। বিদ্যুৎ চলে গেল। ভাবছিলাম একটু আরামে বসে ভাত খাবো, সেটাও আর হলো না। খেয়ে বলবো দুইটা রেসিপি কেমন হয়েছে।
ভালো লাগেনি? গতকাল মল্লিকা মা শিলিগুড়ি থেকে কমেন্টস করছে, এভাবে ভাতের ভিতরে দিয়ে বক্সে করে দিতে গেছি, তো আমি তো দিছি ইয়েতে পাতায়, ওই রকম বক্স ছিল না। খারাপ না, ভালোই লাগে।
আমরা তো পেঁয়াজ রসুন খাওয়া মানুষ, একটা পেঁয়াজ বেটে দিলে মনে হয় আরও বেশি ভালো লাগতো।
এসব জিনিস কত স্বাস্থ্যকর।
শাকসহ কুমড়ো ডাঁটাটাও ভালো হয়েছে। মল্লিকা মা এবং দোলনা আপুকে অজস্র অজস্র ধন্যবাদ সুন্দর দুইটা রেসিপি শেয়ার করার জন্য।
টাঙ্গাইল থেকে দোলনা আপু কমেন্টস করছিল এরকম এই আলুর শাক দিয়ে শুটকি রান্নার জন্য। আজকে রান্না করলাম। আসলে আলুর শাক তো এমনি স্বাদের, স্বাদই লাগে।
এখন বলবো আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, গত 48 ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন আপনাদের নামগুলো। প্রথমেই কমেন্টস করেছেন লিমা মির্জা ঢাকা থেকে, রানু বেগম ইতালি থেকে, ফারিয়া শবনম বগুড়া ক্যান্টনমেন্ট থেকে, সূর্য, অনিমা বোস রাঁচি থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, শাহিদা নাসরিন ঢাকা থেকে, ভালোবাসা কলকাতা থেকে, সুমন্তরা সেনাপতি, শায়েলা মিতা, নির্মলা দেউরি, রাবেয়া বসরি ঢাকা থেকে, মলি দাস, রানু বেগম ইতালি থেকে, সীমা দাস কলকাতা থেকে, মিনতি সিনহা, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, বিহান, শিখা সিনহা রয় কলকাতা থেকে, রুমা চক্রবর্তী ভারত থেকে, সুমিতা দে আসাম থেকে, প্রিয়াস চক্রবর্তী নোয়াখালী থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, home made food cooking Aparna Sengupta Assam Guwahati থেকে, আসমা বেগম কানাডা থেকে, বার্সেলোনা স্পেন থেকে, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, সিলেটি রান্নাঘর লাইলি সিলেট থেকে, মলি দাস এন ঘোষ কলকাতা থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা সবাই গত 48 ঘন্টায় আমাদের অনেকগুলো ভিডিও দেখে এক একজন তিনবার, চারবার, পাঁচবার করেও কমেন্টস করেছেন।
আমি আপনাদেরকে আবারও জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। এভাবে সবাই আমাদের সাথে থেকে Swapna's Vlog চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন আশা করছি। আর আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে।